শনিবার করে আমাদের বাড়িতে না বেগুন পোড়া করা হয়। ম্যাক্সিমাম শনিবারগুলোই আমরা সকালে বেগুন পোড়া আর রুটি দিয়ে ব্রেকফাস্ট সারি। তো আমি এখানে আমার ব্রেকফাস্টটা জাস্ট প্লেটে নিয়ে বারান্দায় এসেছিলাম, বারান্দায় দাঁড়িয়ে রোদে খাবো বলে। আমি বারান্দায় এসে দেখছি বাইরের এই অবস্থা। আমি কিন্তু এর আগের একটা ভিডিও সকালে শেয়ার করেছি যেখানে এত বেশি স্মগ ছিল না। এইটা এই অবস্থাটা কি করে হলো আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে আমি চলে এসেছিলাম, আমাদের পুঁই শাক গাছটা না বিশাল বড় হয়ে গেছে, তো আমি একদম ওটাকে ছোট করে আজকে কেটে দেবো, কারণ বাড়িতে অনেক দিন ধরে একটা ইলিশ মাছের মাথা পড়ে আছে। তো আজকে যখন হাজব্যান্ডের ছুটি আছে, ও বলল যে ইলিশ মাছের মাথা দিয়ে একটুখানি পুঁই শাকটা রান্না করে দিলে ও খাবে। ও ছুটির দিনগুলো ছাড়া না এই মাছের কাটা টাটা জাতীয় জিনিসগুলো খেতে চায় না। তো তাই আমি পুঁই শাকটা সুন্দর করে কেটে নিয়ে তারপর ধুয়ে নিলাম। তারপরে আমি গেছিলাম গাছের কিছু কাঁচা লঙ্কা নিতে। আমাদের গাছের এই বুলেট কাঁচা লঙ্কাগুলো তো মারাত্মক ঝাল, আর এগুলো রান্নায় দিলে না একটা খুব সুন্দর একটা গন্ধ, আর একটা ফ্রেশ যে কাঁচা লঙ্কার যে একটা এসেন্স, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে যে একটা গন্ধ আসে না, সেটা খুব ভালো লাগে। যেগুলো বাজারের চলতি কেনা যে লঙ্কাগুলো আসে না, সেগুলো থেকে আমি সেই স্মেলটা না পাই না। তো সেই কারণে ভাবলাম যে যখন একটা সুন্দর ডিশ বানানো হচ্ছে তখন বাড়ির গাছের কাঁচা লঙ্কাটা দিয়েই বানানো হোক। আর এর মধ্যে আমরা ব্রাউনির সাথেও একটুখানি মোটামুটি দুষ্টুমি বলা যায় করছিলাম। আমাদের বেডরুম দুটো না একটা বড় ব্যালকনির সাথে জয়েন করা, মানে দুটো বেডরুম দিয়েই ওই ব্যালকনিটা অ্যাক্সেস করা যায়। তো আমরা একবার এই দরজা দিয়ে ওকে ডাকছিলাম আর একবার ওই দরজা দিয়ে ডাকছিলাম, অথচ বারান্দায় আসার দরজাটা কিন্তু বন্ধ ছিল, যার জন্য ও ওই পাশ থেকে ওরকমভাবে দেখছে। ও বরাবর এটাই করে, ওখান থেকে ওরকম উঁকি দিয়ে দিয়ে ও দেখতে থাকে। আপনারা কিন্তু কেউ এটা ভাববেন না যে ওকে আমরা টিজ করছি বা ও এটাতে বিরক্ত হচ্ছে। এটা কিন্তু ওর ভীষণ ফেভারিট একটা টাইম পাস। ও আমার সাথে কিন্তু বাড়িতে সব সময় এই খেলাটা খেলতে ভালোবাসে। এই যে আমি গাছের লঙ্কা আর পুঁই শাক সব ধুয়ে ঠুয়ে একবারে রেডি করে রেখে দিয়েছি। আপনারা প্রত্যেকেই আমাকে অনেক শুভকামনা জানিয়েছেন আমাদের এগারোতম বিবাহবার্ষিকী উপলক্ষে, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি না পার্সোনালি প্রত্যেককে উত্তর দিতে পারিনি, কারণ গতকাল একটু ব্যস্তই ছিলাম। আর বুঝতেই পারছেন যে এত কমেন্ট এসছে যে প্রত্যেকটা কমেন্টকে ধরে ধরে রিপ্লাই করাটা একটুখানি টাফ হয়ে যায়। আপনাদের সাথে এইবার আমি আমার কিছু গিফট শেয়ার করছি। গতকাল তো আমাদের অ্যানিভার্সারি ছিল, আপনারা জানেন, তো আমি বেশ কিছু গিফট পেয়েছি, তো সেই গিফটগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এই বড় পাঁচ লিটারের প্রেশার কুকারটা আমি গিফট পেয়েছি। এই পাঁচ লিটারের প্রেশার কুকারটা আমি বহু বছর ধরে কিনবো কিনবো করছিলাম। এর সাথে আমি নেস্টাসিয়া থেকে একটা স্ন্যাক বোল অর্ডার করেছি। এই স্ন্যাক বোলটার মধ্যে একটা ছোট্ট হাতল দেওয়া আছে। এই স্ন্যাক বোলটা যেমন রিহিটিংয়ের জন্য ইউজ করা যেতে পারে, তেমনই এটা কিন্তু বেকিং পারপাসেও ইউজ করা যেতে পারে। কিছুদিন আগে আমি নেস্টাসিয়ার যে শপ আছে সেখানে ফিজিক্যালি ভিজিট করেছিলাম এবং সেখানে আমি একটা সুন্দর স্ন্যাক বোল পছন্দ করেছিলাম, কিন্তু তার বারকোড ইস্যু থাকার জন্য সেটা আর আমি নিতে পারিনি। এখন যেটা ওপেন করছি এটা আমার সবচেয়ে প্রিয় এবং বহু বছরের অপেক্ষার ফল।
এই জিনিসটার জন্য না আমি বহু বছর ওয়েট করেছি। এই প্রোডাক্টটা আমি একজনের ভ্লগে দেখেছিলাম আজ থেকে বহু বছর আগে, এবং তারপর আমি না পাগলের মতো হন্যে হয়ে খুঁজে বেরিয়েছিলাম এই প্রোডাক্টটা। কিন্তু আমি না কোনো স্টোরে এটা পেয়েছিলাম আর নাহি আমি অনলাইনে পেয়েছিলাম। ইন্ডিয়ান অ্যামাজন অ্যাপে এই প্রোডাক্টটা তখন ছিল না, কিন্তু ইউএসের অ্যামাজন অ্যাপে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল। কিন্তু এই প্রোডাক্টটার যা দাম দেখেছিলাম তার কারণও ছিল যদিও, তার কারণ হচ্ছে প্রোডাক্টটা তখন ইউএসএ থেকেই এখানে আসতো। তো আমার মনে হলো সামান্য একটা জাস্ট ফাইভ হান্ড্রেড এমএল এর অয়েল ডিসপেন্সারের জন্য অত টাকা বেয়ার করাটা না আমার কাছে একটুখানি মানে বাজে খরচই মনে হয়েছিল সেই সময়। সেই কারণে আমি ওই মনের মধ্যে সুপ্ত ইচ্ছেটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তবে এই প্রোডাক্টটা আমার এতটাই ভালো লেগেছিল না, আমি মাঝে মাঝেই এটা খুঁজতাম এবং অদ্ভুতভাবে আমি যখন গতকাল আমার সমস্ত গিফট আইটেমসগুলো সিলেক্ট করছিলাম অনলাইনে, তখন আমার চোখে এটা পড়ে, যার ফলে আমি আর দেরি করিনি, আমি চটপট করে এটা বুক করে ফেলেছি। প্রত্যেকটা গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন, ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।